প্রতিদিন যে মানুষগুলো কবরে যায় তুমি কি দেখো না ভাই এই মানুষের মৃত লাশ কবর তোমার কিছুই মনে করে না জলোcentroidি মানুষটা তোমার আমার চোখের সামনে হাঁতচলতো ফিরতো খাইতো ঘুমাইতো দোকান করতো বাজার করতে কত কথা বলতো আজ এত মানুষ জানা যায় উপস্থিত কতজন কত কথা বলতেছে খাটি আর লাশছে তোমাক আর কথা বলে আর কথা আর কথা বল আমি তোমার বাবার লাশ দেখছি আমার বাপ সারা জীবন দেখতাম আব্বারে দেখছি আমি বুঝাওয়ার পরে সারাক্ষণ বলতো আমার সময় নাই সময় নাই আমার মসজিদ আমার স্কুল যে বাবারে দেখতাম ফজরের পর থেকে রাত এগারোটা পর্যন্ত শুধু দৌড়াইতেন শুধু ব্যস্ত ছিল সেই বাপ একদিন স্তব্ধ হয়ে মৃত্যু বাবাকে একদিন থামাই দিছে বন্ধু আমার মামির জানাজা পড়ছি আমি দুই তিন দিন আগে আমার জ্যাটার জানাজা পড়ছি আমি কয়দিন আগে আমার চোখে দেখা সেই জ্যাটা আমার মামা আমার মামি আর কোথায় চলে গেল তুমি কি কোনো লাশ দেখো নাই কেমনি এত লম্বা সময় নামাজ না পড়া থাকে ভাইয়া তিনশো পঁয়ষট্টি দিনে কোদার একটা বছরে এই যুবক আমি যদি তোর জন্য কাতে পারতাম এক বছর কোনো দিন যুবক কোনো দিন ফজরের নামাজ পড়ল না হায় হায় মুসলমানের বাচ্চা এত বড় বেইমান কেমনে হইলা কেমনে হইলা ভাইয়া এ কেমন জিন্দিগি ভাই

জাহান নামের দিকে তাকিয়ে তার পুরা জিন্দগির সব কথা মনে পড়বে কিন্তু আল্লাহ বলেন বান্দা মনে পড়ে বলো না কি লাভ হবে এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুক্ত হও তো মনে রাখো এটা থাকবে না আমি একদিন ভেঙে ফেল ইদার সামাতার আসমান ভেঙে চুরচুর হবে বা ইদাল খাওয়া কি বুম তাছাড়া তারকারাজি খুশে খুশে পড়বে পাহাড় গুলো উঠতে থাকবে

যত বিল্ডিং তত ফাইলিং যত মজবুদি হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে দস দস করে দেব ছিন্নবিচ্ছিন্ন করে দেব গাল্লা ইদা এরপরে হাসরের মাঠ قائم হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে দর্সি যে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফুঁ পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তাআলা বলতেছেন ওয়া জাআ রাব্বু আল্লাহ তাআলা মহান আল্লাহ পাক তিনি তার সান অনুপাতে আসরের ময়দানে উপস্থিত হবেন বল মালাকু সাফান সাফা কুটি কুটি ফেরেস্তা সারিবদ্ধ ভাবে লাইন ধরে দাঁড়াবে চারদিকে কুটি কুটি ফেরেস্তা মহান আল্লাহ পাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ান এই কল্পনা করে আসরের মাঠে এবার কি হবে আল্লাহ বলেন জি আইয়াউমা ইদিন বি জাহান্নাম এই অবস্থায় ফেরেস্তারা জাহান্নামকে 70 হাজার আগুনের শিকল দিয়ে টেনে আসরের ময়দানে উপস্থিত করবে মানুষগুলো সচক্ষে জাহান্নামকে দেখবে জাহান্নাম একটা বিকট তার আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম পুরা হাশরবাসী তখন চিৎকার দিয়ে বলবে ইয়া রব্বি nafsi nafsi আমাকে বাঁচানোর মাগে এই প্রথম হাশরবাসী কথা বলবে তাফসীর আছে হাদিস মানে প্রথম চুপচাপ দাঁড়িয়ে থাকবে কিন্তু জাহান্নাম কি তখন দেখবে জাহান্নামের চিৎকার যখন শুনবে তখন পুরা হাশরের ময়দানে চিৎকার উঠবে ইয়া রব্বি nafsi nafsi আল্লামা কে কথা আল্লাহ আহা ফেরেস তারা যেন দেখাই দিবে ইব্রাহিম তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম আলাই সাল্লাম ওনার ছেলে ইউসুফ আলাই সাল্লাম এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন ফেরেস তারা বলবো যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন ইয়াকুব আলাই সাল্লাম বলবেন ইয়ারি নফসি